Good morning everyone, Bhoboghure চ্যানেলের নতুন ভ্রমণ কাহিনীতে সবাইকে welcome. আজকের গন্তব্য নয় বেশি দূর, যেখানে কান পাতলেই শোনা যায় কৃষ্ণ নামের সুর। তাহলে আর দেরি কিসের, চলুন যাই ঘুরে আসি সেই mayapur। ভোর 5টা বেজে 3 মিনিটে আমাদের ট্রেন 33814 বনগাঁ শিয়ালদা লোকাল নির্ধারিত সময় এসে পৌঁছলো অশোকনগর স্টেশন। এই যাত্রাপথে আমাদের ট্রেন টপ স্পিড থাকবে 90 kilometre per hour, average speed থাকবে 40 কিলোমিটার পার আওয়ার। মাঝে স্টেশন পড়বে 11টা। টোটাল 33 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন 33814 বনগাঁ শিয়ালদা লোকাল 5টা 57 মিনিটে এসে পৌঁছলো দমদম জংশন। দমদম জংশন থেকে আমাদের পরবর্তী train 31815 Sealdah Krishnanagar city local ভোর 6টা বেজে 10 মিনিটে শিয়ালদা ছেড়ে রওনা দেবে কৃষ্ণনগরের উদ্দেশ্যে, আর দমদম এসে পৌঁছবে 6টা 21-এ। হালকা চায়ে চুমুক দিয়ে স্টেশনে দৈনন্দিন মানুষের ব্যস্ততা দেখতে দেখতে ঘড়ির কাঁটায় বেজে গেল 6টা 21। নির্ধারিত সময় থেকে মাত্র 2 মিনিট লেটে এসে পৌঁছলো আমাদের পরবর্তী ট্রেন দমদম থেকে 31815 Sealdah Krishnanagar city local. Dumdum থেকে কৃষ্ণনগরের মাঝে স্টেশন পড়বে 25টা, আর টপ স্পিড নেবে 95 কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনের অ্যাভারেজ স্পিড থাকবে 50 কিলোমিটার পার আওয়ার। কৃষ্ণনগর পৌঁছতে সময় লাগবে 2 ঘন্টা 13 মিনিটের মতো।
তো একদম ডট টাইমে কিন্তু আমরা চলে এসেছি কৃষ্ণনগর সিটি জংশন। এখান থেকে দেখো এই যে বাইরে প্রচুর অটো দাঁড়িয়ে আছে। এখান থেকে কিন্তু তোমরা mayapur এ যাওয়ার, mayapur মানে লঞ্চ ঘাটে যাওয়ার কিন্তু অটো পেয়ে যাবে।
কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়ে বাইরে অনেক হলুদ অটো পেয়ে যাবেন। সেই অটো ধরে কিন্তু আপনাকে চলে যেতে হবে ফেরিঘাট। অবশ্যই অটোতে ওঠার আগে চালককে জিজ্ঞেস করে নেবেন হুলোর ঘাট যাবে কিনা।
শহরের কোলাহল থেকে চলো দূরে পালাই মনের হাত ধরে। শহরের কোলাহল থেকে চলো দূরে পালাই, মনের হাত ধরে।
mayapur এ যাওয়ার জন্য কিন্তু আমরা চলে এসেছি লঞ্চ ঘাট, মানে mayapur যাওয়ার জন্য যে লঞ্চ ঘাট আছে সেখানে চলে এসেছি। এবং এই লঞ্চ ঘাটে যাওয়ার জন্য যারা আপনারা কৃষ্ণনগর স্টেশন থেকে আসবেন তাদেরকে বলছি যে কৃষ্ণনগর স্টেশন থেকে যদি আসেন, স্টেশনের একদম বাইরেই কিন্তু আপনি ওই হলুদ অটো পেয়ে যাবেন। তো সেই হলুদ অটো ধরে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। সময় লাগবে ওই 30 থেকে 40 মিনিটের মধ্যে টাইম লাগবে। mayapur যাওয়ার জন্য আপনাদেরকে এই হুলোর ঘাটে আসতে হবে। এই ঘাটটার নাম হচ্ছে হুলোর ঘাট। এই লঞ্চের ভাড়া নিল মাত্র 3 টাকা। তো দেখো 3 টাকায় কিন্তু আমাদের পৌঁছে দেবো ওই পারে।
সূর্য উঠবে নাকি ডুববে সেই দিনে, আমরা ভব ঘুরে যাবই যাব উড়ে নিজের মনের কোন কোণে।
আমরা চলে এলাম mayapur ঘাটে। তো চলো এখান থেকে বাইরে চলে যাই। তো লঞ্চ ঘাট থেকে বেরিয়ে কিন্তু আপনারা এরকম অটো পেয়ে যাবেন, সরি টোটো পেয়ে যাবেন। তো টোটো ধরে কিন্তু আপনারা ডিরেক্টলি যে মেন মন্দির আছে সেই মেন মন্দিরে কিন্তু আপনারা চলে যেতে পারবেন।
লঞ্চঘাট থেকে বেরিয়ে আপনি অনেক টোটো পেয়ে যাবেন। যে কোনো টোটো ধরে আপনি সোজা চলে আসুন মন্দিরের সামনে। ভাড়া পড়বে মাত্র 10 টাকা। mayapur পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যা আন্তর্জাতিকভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে পরিচিত, যিনি 1486 সালে জন্মগ্রহণ করেন এই mayapur এ। শ্রী চৈতন্য মহাপ্রভু 1500 শতকে বৈষ্ণব ধর্ম প্রচার করেন এবং mayapur কে একটি ধর্মীয় আন্দোলনের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেন। সালটা ছিল 1966। প্রতিষ্ঠা হয় mayapur এর ISKCON. প্রতিষ্ঠাতা ছিলেন আচার্য শ্রীল প্রভুপাদ, যিনি mayapur কে ISKCON এর বিশ্ব কেন্দ্র হিসেবে ঘোষণা করেন। এবং এই ISKCON কথার অর্থ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, যার ইংরেজি অর্থ International Society for Krishna Consciousness. এখন যারা mayapur এ আসবেন তারা এলেই দেখতে পারবেন mayapur এর নবনির্মিত নতুন মন্দির, যার নাম শ্রী mayapur চন্দ্রোদয় মন্দির বা temple of the Vedic planetarium.
জীবনে চলতে চলতে যখন মনে হবে যে আর কিছু ভালো লাগছে না, সব কিছু শেষ, এবার নিজেকে শেষ করে দিতে ইচ্ছা করছে, তখন আমি সবাইকে বলবো যে একবার হলেও চলে এসো mayapur, মন প্রাণ সব শান্ত হয়ে যাবে। তখন মনে হবে যে ভাই কিসের জন্য লাইফটাকে শেষ করব, এখনও বাঁচার অনেক কিছু আছে, দেখার অনেক কিছু আছে।
চন্দ্রোদয় মন্দিরের 1 নম্বর গেট থেকে প্রবেশ করলেই আপনারা বিভিন্ন ভবনের কাউন্টার দেখতে পাবেন এবং এই কাউন্টার থেকেই আপনাকে সংগ্রহ করতে হবে মহাপ্রসাদের কুপন। বিভিন্ন ভবনের কুপন মূল্য বিভিন্ন।
আজ থেকে প্রায় 15 বছর আগে মনে হয় এখানে এসেছিলাম, আবার প্রায় 15 বছর পরে এলাম। আমি তুলি দুজনেই, তুলিও অনেক ছোটোবেলায় এসছে mayapur, তখন এই মন্দিরটা ছিল না, আমার একটু একটু মনে আছে। আর এখন mayapur অনেক বদলে গেছে। এখানে ইউজ করতে, টয়লেট ইউজ করতে কোনো রকম পয়সা লাগে না, কিন্তু একটা দায়িত্ব আপনাকে বহন করতে হবে, সেটা হচ্ছে আপনি যদি কল ছাড়েন সেটা দায়ী মনে করে বন্ধ করবেন, এবং যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো একটু কেয়ারফুলিভাবে আপনাকে ইউজ করতে হবে, এটা আপনার দায়িত্ব। এটা হচ্ছে বিশ্রামালয়, এখানে সবাই বিশ্রাম করতে পারেন, বেশ সুন্দর বড় সড়ো জায়গা। চলুন আমরা এখন যাবো একটু মন্দির দর্শন করে আসি। এবার মন্দিরে তো আবার ফোন টোন অ্যালাউ নেই, সব মন্দিরে জুতো তারপরে তোমার ফোন সব রেখে যেতে হবে। তো আমরা এখন যাচ্ছি ফোনকে জমা দিতে, ফোন জমা দিয়ে তারপর আমরা যাবো হচ্ছে মন্দিরে। চলো যাওয়া যাক।
মন্দির দর্শন করে মনের মধ্যে এক অদ্ভুত শান্তি ও ভক্তি নিয়ে এবার রওনা দিলাম গোশালার দিকে।
আজকের গরম কিন্তু জাস্ট সহ্য করা যাচ্ছে না। ভাগ্যিস এই বড় বড় গাছগুলো এখনও রয়েছে মন্দিরের ভেতরে, যে কারণে ভেতরে বেশ কিছু জায়গা কিন্তু অনেকটাই ঠান্ডা। আগে কিন্তু পুরো মন্দিরটাই ভীষণ ঠান্ডা ছিল। আমার লাস্ট যে ভিডিওটা আমি অশোকনগর নিয়ে ছেড়েছি, আপনারা যারা দেখেননি তারা একটু দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন সেখানে আমি অ্যাকচুয়ালি ভিডিওটা কী নিয়ে বানাতে চেয়েছি। এই হচ্ছে গোশালা, এখন আমরা গোশালায় ঢুকছি।
mayapur মন্দিরের গোশালা বা গরুর খামার একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে গোমাতাদের যত্ন করা হয় এবং তাদের সেবা করা হয়। গোমাতার প্রতি শ্রদ্ধা ও গোমাতাদের যত্ন দেওয়া বৈষ্ণব সংস্কৃতির একটি অংশ এবং mayapur গোশালা এই ঐতিহ্যকে বজায় রাখে।
এই টাকা, ঠিক আছে, ছবি তোলা হয়ে গেছে ওই পোজে, এবার অন্যদিকে, অন্যদিকে দেখা। আরে ভাই টাকা, এত অ্যাটিটিউড, ওরে বাপরে বাপ।
সবাই ষাঁড়ের জায়গায় তোমাকে দেখছে, তুমি ওই ষাঁড়গুলোকে ডাকছো, ভাবছো হয়তো তোমার ভাই ঠাই হবে, তাই ষাঁড়ের জায়গায় তোমাকে দেখছে।
ফালতু কথা না, একটা লিমিট থাকে। আমি আরো তোমার দিকে ঘোরালাম ক্যামেরা যাতে তুমি ভালো কথা বলবো আমার নামে।
আমার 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 মনে হয় ওকে বের করে তোমাকে ঢুকিয়ে দেওয়া উচিত।
গরু দেখতে গিয়ে আমাদের অবস্থা পুরো গরুর মতো হয়ে গেছে,
প্রচন্ড গরম, প্রচন্ড।
আমরা পুরো গরু হয়ে গেছি।
আপনাদের সুবিধার্থে মন্দিরের পুজো বা আরতির সূচিপত্র ভিডিওতে দেওয়া রইল, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন। যে সকল ভক্তরা অনেক দূর থেকে আসবেন, আপনারা চাইলে ISKCON চত্বরের মধ্যে বেশ কিছু ভবন আছে, সেখানে আপনারা থাকতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আগে থেকে কল করে রুম বুক করতে হবে, না হলে কিন্তু রুম পাওয়া যাবে না। ISKCON চত্বরে বেশ কিছু উল্লেখযোগ্য কুঠির বা ভবন রয়েছে, যেগুলির নাম, ফোন নম্বর সহ আপনাদের সাথে শেয়ার করলাম। চাইলে আপনারা ফোন করে কথা বলে নিতে পারেন।
অ্যাকচুয়ালি এখানে না আসলে ওইভাবে ভিডিওর মাধ্যমে বোঝানোটা খুব মুশকিল। আমি চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব আমি দেখানোর। অনেকগুলো এখানে ভবন আছে, তো এখানে আপনারা থাকতে পারেন। তার জন্য যে ফোন নাম্বারগুলো ওখানে দেওয়া আছে সেগুলো তো অবশ্যই আগে থেকে কল করে নেবেন, তাহলে বুকিংটা পাওয়া যাবে। না হলে কিন্তু এখানে এসে বুক করতে গেলে ওরা প্রাইসটা একটু নিয়ে 19-20 করবে, প্লাস রুমও পাওয়া যায় না। ঠিক আছে, দেখো এখানে কিন্তু সব জায়গাতে এরকম ছোট ছোট বেশ সুন্দর বসার জায়গা, বিশ্রামের জায়গা করেছে। এই যে এখানেও দেখো একটা বিশ্রামের জায়গা করা আছে, খুবই সুন্দর, এখানে তোমরা বিশ্রাম করতে পারো। কিন্তু আমার যেন কোথাও গিয়ে মনে হয়েছে ওখানের থেকে বেশি শান্তি তো এই পেয়ারা গাছের নিচে। এখানে বসে যে কি শান্তি, ওফ, এটা না জাস্ট এক্সপ্লেন করতে পারবো না, মানে আমি কিভাবে বোঝাই, এই শান্তি এসিতেও নেই। চলো এখান থেকে আমরা যাব, এই দেখো সামনে এই রাস্তাটা গেছে, সেখান থেকে এই বাঁদিকে রাস্তাটা চলে গেছে, ওইদিকেই আমরা যাবো। ওইদিকে হচ্ছে গীতা ভবন। এই দুলি, হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? গরমে কেমন আছো? তুমি কি ভালো আছো? কেমন আছো?
একদমই বাজে।
ঠিক আছে, এই যে মন্দির, যে নতুন যে মন্দির, তার পেছনেই যে রাস্তাটা, এই রাস্তা ধরে সোজা চলে গেলেই হচ্ছে তোমার গীতা ভবন, মানে যেটাতে আমরা যাচ্ছি আর কি। এবং যাওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রসাদ, মানে মধ্যাহ্নভোজ, সেই মধ্যাহ্ন ভোজের জন্যই আমরা যাচ্ছি। তো চলো, সব জায়গায় সেমই, বুঝলে তো, মানে এমন নয় যে এখানে ভালো ওখানে খারাপ, তা নয়, সব জায়গায় সেম, শুধু প্রাইসে একটু হেরফের। যেখানে 10 টাকা বেশি সেখানে একটা পদ হয়তো বেশি আছে, একটা আইটেম বেশি আছে, যেখানে 10 টাকা কম সেখানে একটা আইটেম কম, এটাই হচ্ছে পার্থক্য। আর তেমন কিন্তু কোনো পার্থক্য আমি তো দেখিনি, ঠিক আছে। বা আমরাও আজকে চলুন যাই গীতা ভবনে যাবো, সেখানেও দেখলেই বুঝতে পারবেন কোনো পার্থক্য নেই। যেখানে 10 টাকা হেরফের সেখানে শুধুমাত্র হেরফের হচ্ছে একটা আইটেম, এটাই পার্থক্য, প্রসাদ সেম। তবে বেস্ট অপশান হচ্ছে আমার মনে হয় বেস্ট অপশান ওখানে একটা অন্নদান বলে একটা জায়গা আছে, তো সেখানে কিন্তু একদম বিনামূল্যে দুই বেলা পেট ভরে খাওয়ানো হয়। তো ওটা একবার আপনারা না এই টিকিটটা করার আগে, কুপনটা করার আগে আপনারা একবার দেখে নেবেন যে ওখানে আবার রেগুলার হয় না, রেগুলার আপনার খাওয়ানোর ব্যবস্থাটা থাকে না। তো আমরা গেছিলাম, গিয়ে দেখলাম যে আজকে সেই ব্যবস্থাটা নেই, তো যেই কারণে আমরা গীতা ভবন থেকে কুপন কালেক্ট করলাম। তো চলুন যাওয়া যাক, অনেক বকে ফেললাম গো, একটু জল দাও। এই হচ্ছে গীতা ভবন, আর এটা হচ্ছে গীতা ভবনের বিল্ডিং। দেখো কত বড় বিল্ডিংটা, মানে প্রচুর রুম আছে, প্রচুর রুম। তো নাম্বার কিন্তু আমি দিয়ে দিলাম, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নাও, ঠিক আছে। মানে যারা মনে করছো যে স্টে করবে, থাকবে, তো তোমরা কিন্তু গীতা ভবনে চাইলে থাকতে পারো, আমি নাম্বার দিয়ে দিলাম। হরে কৃষ্ণ, এই হরে কৃষ্ণ বলো, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
প্রার্থনা শেষ করতেই সুন্দর শালপাতায় এসে হাজির হলো গরম গরম বেগুনি। তারপর একে একে হাজির হলো সাদা ভাত, আলু পটলের তরকারি, ডাল, পনিরের তরকারি, রুটি, মিষ্টান্ন, সে যেন এক রাজকীয় আয়োজন।
তো খাওয়া দাওয়া শেষ, এবার খাওয়া দাওয়ার পরে আর কি মন্দির দর্শন হয়ে গেছে, পুরো mayapur ঘোরা হয়ে গেছে, মানে ISKCON চত্বর ঘোরা হয়ে গেছে, সেবা করা কমপ্লিট। এবার আর কি, এবার যদি বলো যে খাবারের টেস্ট কেমন, এবার খাবারের গুণমান কেমন, সেই বিষয়ে কোনো মন্তব্য না করাই ভালো। কারণ যেহেতু আমরা এটাকে মহাপ্রসাদ হিসেবে গণ্য করেছি, তো মহাপ্রসাদের সে নুন কম না ঝাল কম না সে সেটা ম্যাটার করে না। আমার কাছে মহাপ্রসাদ মানে ম্যাটার করে তার ভক্তি, এবং ভক্তি করে যেই প্রসাদটা আমরা গ্রহণ করছি আমার মনে হয় সেটাই সবথেকে বড়। তো চলো মায়াপুরের গল্প আমরা এখানেই শেষ করব। তবে শেষ করার আগে আমরা যেই রাস্তা ধরে এলাম, আরও একটা রুট আছে, সেই রুট ধরে যাব এবং এই রুট ধরে তোমরা আসতে পারো। এই রুটে না আরও তাড়াতাড়ি তোমরা পৌঁছে যাবে। বিশেষ করে যারা বনগাঁর দিকে থাকো তাদের জন্য এই রুটটা তোমরা আসতে পারো mayapur, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলো সেই রুটটা একবার দেখে নেব।
mayapurকে বিদায় জানিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তবে ফিরে যাব একটা অন্য পথ ধরে। আবারও নৌকো ধরে চলে এলাম হুলোর ঘাট। হুলোর ঘাট থেকে অটো ধরে আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর স্টেশন। কৃষ্ণনগর থেকে আমাদের বাড়ি ফেরার প্রথম ট্রেন 31830 কৃষ্ণনগর শিয়ালদা লোকাল 3টে বেজে 20 মিনিটে রওনা দিয়ে 3টে 58 মিনিটে আমাদের পৌঁছে দিল রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশন থেকে আমাদের দ্বিতীয় ট্রেন 33729 রানাঘাট বনগাঁ লোকাল 4টে বেজে 34 মিনিটে রানাঘাট ছেড়ে আমাদেরকে বনগাঁয় পৌঁছে দিল 5টা বেজে 20 মিনিটে। এবং বনগাঁও থেকে আমাদের তৃতীয় এবং লাস্ট ট্রেন ছিল 33848 বনগাঁ শিয়ালদা লোকাল 5টা বেজে 30 মিনিটে বনগাঁ ছেড়ে আমাদেরকে অশোকনগর স্টেশনে পৌঁছে দিল 6টা বেজে 11 মিনিটে। আজকের গল্প ঠিক যেখান থেকে শুরু হয়েছিল ঠিক সেখানে এসেই শেষ হলো। পার্থক্য একটাই, তখন যাবার বেলা ছিল, এখন বাড়ি ফেরার পালা।
আর শেষ করার আগে প্লিজ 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 চ্যানেল, আমাদের নতুন চ্যানেল একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন। আর ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টসে জানাও, বুঝতে পারছি না যে আদৌ ভালো লাগছে না খারাপ লাগছে, তোমাদের সাপোর্টটা খুব প্রয়োজন। তো চলো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভ্রমণ কাহিনীতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye, love you all.